عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداولها بين الناس صدق الله العلي العظيم شويد الرشري قري اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা চার আসন কর থেকে আয়োজিত আজকের সমাবেশের সভাপতি সম্মানিত আমার বড়ো ভাই সৈয়দ মুসাদ্দিক বিলাল মাদানি আপনাদের এই আসানিত এই আসনে এমপি প্রার্থী হিসেবে আমরা দিয়েছি কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি রাজনীতি যারা আমরা করি প্রত্যেকটা রাজনীতি দলের কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো বাংলাদেশ এবং মানুষের বাংলাদেশের কল্যাণ কিন্তু তেপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা দেশের এবং মানুষের কল্যাণ দেখি নেয় এরই একটা বাস্তবতা দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে অভ্যুত্থান ঘটিয়েছে তাদের একটা বুক ভরা আশা যে আমাদের দেশটা কল্যাণময় হবে মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশে গণ মাধ্যমে যে সরকার এখন দেশ পরিচালনা করছে সেই সরকারকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে তারা কিন্তু নির্বাচিত হয়ে তারা কিন্তু দেশ পরিচালনা করছে না তারা অভ্যুত্থানের সরকার হিসেবে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান সম্মানিত ডক্টর ইউরুফ সাহেব তিনি কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের কাছে ওয়াদা করেছেন তার মৌলিক তিনটা কাজ একটা হলো সংস্কার বিচার এরপরে সুন্দর লেভেল প্লেয়িং ফিল্ড একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা আমি সরকারকে লক্ষ্য করে বলবো বা তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এখন পর্যন্ত আসলে কি মৌলিক রাষ্ট্রের যে সংস্কার প্রয়োজন সেই সংস্কার কি হয়েছে সবাই বলতেছে হয় নাই দৃশ্যমান যে বিচার আমরা দেখতে চেয়েছি সে বিচার কি হয়েছে তাহলে যদি বিচার না হয় সংস্কার না হয় তেপ্পান্ন চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিয়েছে আমরা দেশের বিচারে দিনের ভোট রাত্রে বাক্স ঢুকেতে তাও দেখিয়েছি বা আমরা দেখেছি নতুনভাবে আবার এই নির্বাচনের মাধ্যমে আবার আমাদের দেশের মধ্যে দেশের মানুষকে আপনি কি মেসেজ দিতে চান আবার সেই সৈরাচার আসবে আবার সেই চাঁদাবাজ আসবে আবার সেই মার কলগুলো খালি হবে আবার আমাদের বাংলাদেশের সন্তানগুলো এতিম হবে আবার বাংলাদেশের মানুষগুলো পঙ্গু হবে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে আইনাগর তৈরি হবে পিলখানে হত্যা হবে এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই না পরিবর্তন জন্যই আপনারা যে যা বলেন আমরা কিন্তু রাজনীতি করি দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে অদ্যাবধি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই সুযোগ কিন্তু বহুত ছিল কিন্তু আমরা ওই খুনিদের দুর্নীতি দুর্নীতিবাজদের এবং গুমকারীদের ক্ষমতায় যাওয়ার সহযোগী হই নাই সিঁড়ি হিসাবে ব্যবহৃত হই নাই সামনে আল্লাহ রহমতে হব না সেই হিসাবে পরিষ্কার বলছি যারা নাকি বর্তমানে সংস্কারের ব্যাপারে গরিবসি করছেন যারা রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপারে গরিবসি করছেন বিচার যেন সুন্দরভাবে দৃশ্যমান না হয় এ কাদের ছো গান কারা চায় এরা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না আর আপনাদেরও কিন্তু কার্যক্রম সেরকমই আমরা লক্ষ্য করেছি এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে এখন আপনারা এই যে জুলাই সনদের আইনি ভিত্তি সেখানে আপনি বিভিন্ন জায়গায় মৌলিক সংস্কারে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন সরকার গঠন করার পরে দুই বছরের ভিতরে পাশ করবেন অন্ধকে হাইকোর্ট দেখিয়ে লাভ নাই এখন হাইকোর্ট কিন্তু আমরা সবাই চিনি পি বলে আপনারা বুঝেনি না খায় না মাথায় দেয় আর আপনারা জুলাই এই যে গণ অভ্যুত্থান হয়েছে এই চেতনাও আসলে আপনারা বসতে পারেন নাই যদি বসতেনি তাইলে এইরকম ভাবে ঢাবি জাবিতে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে সামনে বাংলাদেশের আপনাকে কলঙ্ক রচনা করবে বাংলাদেশের ভিতরে আপনার মাথা হতে দাঁড়াতে পারবেন না এখনো বোঝার চেষ্টা করে এখনো বোঝার চেষ্টা করে আপনাদেরকে আমরা খারাপ জানছি না খারাপ বলছি না কিন্তু দেশে দেশপ্রেমিক হন মানবপ্রেমিক হন দেশকে গঠন করেন দিল্লিতে বৃষ্টি পড়লে বাংলাদেশের হাতি ধরবেন এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা কোনো দিন হতে পারে না হতে দেওয়া যাবে না এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাচ্ছি এই পথ পরিবর্তনের জন্যে আমরা পরিষ্কারভাবে বলেছি জুলাইয়ের ছনত, আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে কারণ যারা নাকি সারদ বরণ করেছে পঙ্গ হয়েছে আমরা যারা রাজপথে ছিলাম এই সংবিধানের মাধ্যমে যদি বিচার হয় ফাঁসি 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 কথাটা বুঝেন নাই যারা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোনকে খালি করে এরা তো পরবর্তীতে ক্ষমতায় আসার পরে বাই রুট যদি আবার সেই দোষণরা এসে যায় তখন কিন্তু বাংলাদেশকে তস্ত করে ফেলবে এটা কিন্তু আমরা বুঝি এর জন্যই পরিষ্কার বলছি জুলাইয়ের সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে আর যেগুলো ঢুকে নাই পিয়ার হত্যা ওই যে পিলখানার হত্যা আমাদের সাফল চত্বরের হত্যা উল্লেখযোগ্য যেগুলো ঢুকে নাই এগুলো জুলাইর সনদের ভিতরে ঢুকাতে হবে এরপরে আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনারা পিয়ার পদ্ধতির নির্বাচনে জাতীয় নির্বাচন দিতে হবে বাংলাদেশের মানুষ এখন পিয়ার পদ্ধতির নির্বাচন চায় কথা পরিষ্কার সেই হিসেবে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আমার সম্মানিত আমার ছোট বড়ো ভাই আমার মেজো ভাই সৈয়দ মোসাদ বিল্লাল মাদানিকে আপনাদের এই আসনে আমি হাত পাকা শান্তির প্রতীক আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ রাব্বুল আলমী যেন ইসলামের পক্ষে আল্লাহ প্রতীকের পক্ষে এমপি হিসাবে কবুল করে নেয় আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভালো থাকেন আমরাও দোয়া চাই দোয়া করি আল্লাহ সবাইকে যেন একাত্রিত হয়ে এই সুন্দর দেশ গঠন করার আল্লাহ প্রক্রিয়া ওরা পরে